Hello lovely viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel, another recipe stick noodles. Viewers, আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য স্টিক এগ নুডলসের রেসিপি। তো ভিউয়ার্স, রেসিপিটা তৈরি করতে আমার যা যা লাগবে এখানে সেগুলি আমি রেডি করে নিলাম। এই যে এখানে থালার মধ্যে আছে যা, আর একটা ফ্যানে আমি তেল গরম করে নিলাম। তেলটা গরম করে এখানে পেঁয়াজটা দিয়ে সেখানে প্রথমে গাজর দিয়ে দিচ্ছি, গাজর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই রকমের কাঁচামরিচ ব্যবহার করেছি। তো ভিউয়ার্স, এখন এখানে দুটো ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলো হালকা ফ্রাই করে নেব। হালকা ফ্রাই করা হয়ে গেলে আমি ডিমগুলো তুলে রেখে দিচ্ছি আলাদা করে। এখন এখানে দিয়ে দিচ্ছি আমার ঘরে তৈরি যে স্পাইসি মশলা আছে সে মশলাটা দিয়ে ভালো করে স্টিক নুডলসটাকে আমি একটু গরম পরিমাণ মতো পানি দিয়ে সেখানে লবণ আর তেল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে রাখা স্টিক নুডলসটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আমার ঘরে তৈরি করা সুইট চিলি সস আর দিয়ে দিচ্ছি টমেটো সস। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন উপর থেকে ধনে পাতা কুচি আর ডিমগুলি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পরিবেশন করব। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার আজকের স্টিক এগ নুডলস রেসিপিটা। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমার রেসিপিটা সবাই কমেন্ট করে জানাবেন। আবার ভালো লাগলে আমার চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন। ভিউয়ার্স, আপনাদের সবার সাপোর্ট আমার অনেক বেশি দরকার, কারণ আমার চ্যানেলটা আমি এখনও পর্যন্ত দাঁড় করাতে পারতেছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।